নতুন ভিডিও, আমি নতুন পেজ খুলছি। কতদিন আগে আমার একটা আইডি ছিল, ওই আইডি আমার ব্যান্ড হয়ে গেছে। আমি এই আইডিতে আমি নতুন করে ভিডিও ছাড়তেছি, কেউ আমাকে লাইক করেন না কেন? আমি লাইকই পাচ্ছি না। আপনারা আমার লাইকে করবেন, লাইক করবেন, আমাকে সহযোগিতা করবেন। লাইক করেন না কে? আবার ভিডিও দেখেন না, এক পয়েন্ট লাইক নেই। আর ভিডিও করতে কষ্ট হয় না, আপনারা কেউ লাইক করেন না। আরে আপনার জন্য কত কষ্ট করে আমরা ভিডিও করি, আপনারা ভিডিওই করেন না, ভিডিও দেখেনি। আপনার তো তো সাবস্ক্রাইব করবেন, বুঝতেন? সবাই সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করবেন। আমি এই ইউটিউব চ্যানেল যদি আমি যদি ইউটিউব প্লে বাটন যদি পাই, তাহলে আমি আপনাদের সবার সাথে ভিডিও একটা করবো। সে একটা সুন্দর একটা ভিডিও করবে, সুন্দরবনের বাঘের কাছে যাবো, দাঁড়িয়ে একটা ছবি তুলবো। আমি যদি প্লে বাটন যদি পাই, আপনার সবাইকে ভিডিও করে দেখাবো। যে যে আমার কাছে আছেন, যে যে আমার সহযোগিতা করেছেন, তাদেরকে আমি খালি দেখা, তাদেরকে আমি ডাকবো, তাদেরকে আমি দেখাবো, মানে সব ভিডিওগুলি দেখাবো, আপনারা সহযোগিতা করেছেন সবগুলি দেখাবো, তারপরে ছেড়ে দেবো। তাড়াতাড়ি সাবস্ক্রাইব করেন, না হলে পারবি না তো। সাবস্ক্রাইব করেন, বাইরে গেলে তো আপনার সবাইকে ডাকবো নে, মিষ্টি খাওয়াবো নে। তাদের সাবস্ক্রাইব করেন।